ঢাকার অদূরে ধামরাই উপজেলার ফুটনগর এলাকায় অবস্থিত মনোরম বিনোদন কেন্দ্র নীলাবর্ষা রিভার কুইন পার্কে সম্প্রতি ঢাকা থেকে আগত একদল বিশিষ্ট ব্যবসায়ী, বিভিন্ন প্রতিষ্ঠানের ম্যানেজার ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকেরা পরিদর্শনে আসেন। পরিদর্শনকালে অতিথিরা পার্কের প্রতিটি মনোমুগ্ধকর স্থান ঘুরে দেখেন এবং প্রকৃতির অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হন। পার্কের প্রতিষ্ঠাতা ও স্বপ্নদ্রষ্টা মোহাম্মদ বাবুল মিয়ার সঙ্গে তারা পার্কের ভবিষ্যৎ পরিকল্পনা ও উন্নয়নমূলক কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা করেন। কিভাবে পার্কটিকে আরও আধুনিকভাবে সাজানো যায়, দর্শনার্থীদের জন্য নতুন নতুন বিনোদন উপকরণ সংযোজন করা যায়, সে বিষয়েও তারা মূল্যবান পরামর্শ দেন। অতিথিরা বলেন, নীলাবর্ষা রিভার কুইন পার্ক সত্যিই একটি চমৎকার বিনোদন কেন্দ্র। এখানে এসে মন ভরে যায়, শহরের কোলাহল ভুলে প্রকৃতির সান্নিধ্যে ফিরে আসা যায়। তারা পার্কের প্রতিষ্ঠাতা বাবুল মিয়ার প্রশংসা করে জানান, ভবিষ্যতে তারা আবারও পরিবার পরিজন সহ এখানে আসবেন এবং সারা দেশের মানুষকে এই পার্কে ঘুরে দেখার আহ্বান জানাবেন। এ সময় পার্কের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ বাবুল মিয়া বলেন, আমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল সাভারবাসীর জন্য কিছু একটা করব। সেই চিন্তাটাকেই বাস্তবে রূপ দিতে মায়ের দোয়া ও আশীর্বাদ নিয়ে আমি এই পার্কটি নির্মাণ করেছি। আমি হয়তো একদিন থাকব না, কিন্তু এই পার্ক থাকবে চিরকাল। তখন মানুষ বলবে, বাবুল মিয়া সাভারের মানুষের জন্য একটি সুন্দর পার্ক উপহার দিয়ে গেছেন। বংশী নদীর তীরে অবস্থিত নীলাবর্ষা রিভার কুইন পার্কের চারপাশ জুড়ে প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য, পাখির কলতান, নদীর শান্ত স্রোতধারা এবং সবুজে ঘেরা পরিবেশ দর্শনার্থীদের মুগ্ধ করে তোলে। পার্কের পুরো এলাকা সিসি ক্যামেরার মাধ্যমে নিয়ন্ত্রিত হয়, যার ফলে এখানে নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী এবং কোনো প্রকার আপত্তিকর ঘটনা ঘটে না। পার্কে শিশুদের বিনোদনের জন্য রয়েছে নানা রকমের আকর্ষণীয় খেলনা, বিমান, দোলনা, হরিণ, বনগরু, ঘোড়া, ময়ূরসহ বিভিন্ন প্রজাতির পাখি। রয়েছে আধুনিক সুইমিং পুল, কমিউনিটি সেন্টার ও থাকার জন্য নিরাপদ গেস্ট হাউস। পাশাপাশি এখানে বিয়ের অনুষ্ঠান, বিভিন্ন সামাজিক প্রোগ্রাম ও টেলিভিশন শুটিং করার জন্য রয়েছে দৃষ্টিনন্দন স্পট। শেষে মোহাম্মদ বাবুল মিয়া দেশবাসীর উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বলেন, সাভারের অদূরে বংশী নদীর তীরে অবস্থিত নীলাবর্ষা রিভার কুইন পার্ক আপনাদের সবার জন্য উন্মুক্ত। আপনারা পরিবার পরিজন নিয়ে আসুন, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করুন, নিরাপদ ও আনন্দঘন সময় কাটান। এই পরিদর্শন শেষে অতিথিরা প্রতিষ্ঠাতা বাবুল মিয়াকে সম্মাননা জানান এবং একসঙ্গে দুপুরের খাবার, গল্প ও আনন্দঘন সময় কাটিয়ে ফিরে যান মন ভরা স্মৃতি নিয়ে।